সফল ক্রীড়াঙ্গন গড়তে ফেডারেশন বা সংস্থাগুলোর প্রতিবন্ধকতা, গঠনতন্ত্রের ভুল ত্রুটি খুঁজে বের করা ও তার সমাধানে করণীয় বিষয় নিয়ে কাজ শুরু করেছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় গঠিত সার্চ কমিটি। কোনো রকম রাজনৈতিক বা বাহ্যিক চাপ বরদাস্ত না করে আগামী 2 মাসের মধ্যে তাদের রিপোর্ট জমা দিতে চান মন্ত্রণালয়। জাতীয় ক্রীড়া পরিষদের কাছে দায়িত্ব বুঝে নিয়েছেন সার্চ কমিটি সদস্যরা। মূলত এই কমিটি ফেডারেশন বা সংস্থাগুলোর প্রতিবন্ধকতা, গঠনতন্ত্রের ভুল ত্রুটি খুঁজে বের করা ও তার সমাধানে করণীয় বিষয়ে রিপোর্ট তৈরি করা হবে এই কমিটির মূল কাজ। প্রায়োরিটি বেসিসে যা করতে চান কমিটির সদস্যরা। কাজ করতে চান দল, মত, প্রভাব, প্রতিপত্তির চাপমুক্ত থেকে। প্রয়োজনে খেলোয়াড়, সংগঠক অথবা ক্রীড়া বিষয়ে অভিজ্ঞ যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সহযোগিতা নেবে এই কমিটি।
আমাদের যে কটা দায়িত্ব দেওয়া আছে প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকটা দায়িত্বকে গুরুত্বের সাথে নিব, কোনোটাই কম বেশি না, এবং সেটাকে সুন্দরভাবে সম্পন্ন করার চেষ্টা করব।
সঙ্গত কারণে ভালো একটা ডকুমেন্ট যেন আমরা জমা দিতে পারি, which can be referred to in future, which can be taken into consideration for development of the proper administration in this sports.
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।